আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। শুরু করছি মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন RSA Media Centre. প্রিয় দর্শক, হযরত নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর জীবিত ছিলেন। তিনি বালক হওয়ার পর থেকে আল্লাহ তাআলা যখন নূহ আলাইহিস সালামকে নবুয়তি দিয়েছিলেন, নবুয়তির পর থেকে তিনি মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের দাওয়াত এই জাতিকে, ওনার কওমকে দিয়েছিলেন। কিন্তু ওনার কওমের মধ্যে মাত্র অল্প কয়েকজন লোক ঈমান আনয়ন করেছিল, বাকি কেউ ঈমান আনেননি। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ, তোমার এই জাতি আর কখনোই ঈমান আনবে না। তাদের ঔরসে এবং মহিলাদের গর্ভে কোনো অবশিষ্ট সন্তানও নেই যারা আপনার কাছে এসে ঈমান আনয়ন করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আপনি এই জাতিকে ধ্বংস করে দেন, একজন কাফেরকেও আপনি অবশিষ্ট রাখিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের এই জাতিকে বন্যার মাধ্যমে ধ্বংস করেছিলেন। নূহ আলাইহিস সালামের এই জাতি ধ্বংস হওয়ার পর নূহ আলাইহিস সালামের কিছু সংখ্যক ইমানদার ব্যক্তি যারা জীবিত ছিল, তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আবার এই পৃথিবী আবাদ করলেন। নূহ আলাইহিস সালামের এই বন্যার পর 350-350 বছর পর্যন্ত তিনি দুনিয়াতে জীবিত ছিলেন। নূহ আলাইহিস সালামের মৃত্যুর দিন সকালে একটি পাহাড়ে চড়লেন। পাহাড়ে ওঠার পর এমত অবস্থায় মালাকুল মউত তথা আজরাইল আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামের কাছে আসলেন। এসে বললেন, হে আল্লাহর নবী নূহ, আপনার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। মালাকুল মউতের কথা শুনে হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে ভাই মালাকুল মউত, এখন তো আমি পাহাড়ের উপরে আছি, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার পরিজন কেউ আমার পাশে নেই, এমত অবস্থায় আমার মৃত্যু কি করে হয়? আমাকে একটু সময় অবকাশ দেন, আমার পরিবার পরিজনদের কাছে যাওয়ার পর আমার মৃত্যু হোক। মৃত্যুর ফেরেশতা তথা মালাকুল মউত বললেন, হে নূহ পয়গাম্বর, এটার অনুমতি আমার কাছে নেই, আপনাকে একটু সময় অবকাশ দেব, এটার অনুমতি আমার কাছে নেই। তখন নূহ আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মউত, এই পাহাড়ের চওড়ায় আমার মৃত্যু যদি হয়, তাহলে আমার কাফন দাফন, আমার গোসল, আমার জানাজা কে পড়াবে? মালাকুল মউত ফেরেশতা বললেন, হে আল্লাহর পয়গাম্বর নূহ, আপনার জানাজার কাফন দাফন করার জন্য জিব্রাইল আমিন ফেরেশতা একদল ফেরেশতাদেরকে নিয়ে এই পাহাড়ের মধ্যে আসছেন আপনার জানাজা এবং কাফন দাফন সমাপ্ত করার জন্য। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মউত, মৃত্যুর যন্ত্রণা কেমন হয় আপনি যদি আমাকে একটু অবগত করতেন। এ কথা শোনার পর মালাকুল মউত এমন এক চিৎকার দিল, মালাকুল মউতের চিৎকারের কারণে এই পাহাড়ে বা জঙ্গলের যত জীবজন্তু ছিল সমস্ত জীবজন্তু এখানে জড়ো হয়ে গেল। অতঃপর নূহ আলাইহিস সালাম মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেলেন। ইতিমধ্যে হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদল ফেরেশতাদেরকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালামের কাছে উপস্থিত হন। উপস্থিত হয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে দীর্ঘ হায়াত প্রাপ্ত আল্লাহর নবী, এই দুনিয়া নিয়ে আপনার মন্তব্য কি? হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এই দুনিয়া নিয়ে আমার মন্তব্য হচ্ছে ওই একটা বাড়ি বা ঘরের মতো, যে ঘরে দুইটি দরওয়াজা থাকে, একটি দরজা দিয়ে প্রবেশ করে এবং অন্য দরওয়াজা দিয়ে বের হয়ে যায়। অতঃপর হযরত নূহ আলাইহিস সালামের রূহ মুবারক কবজ করেন। তারপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে নূহ আলাইহিস সালামের দেহ মোবারক গোসল করান, কাফন দাফন করিয়ে জানাজা নামাজ দিয়ে কবরস্থ করেন। বলা চলে হযরত নূহ আলাইহিস সালামের মৃত্যুতে আল্লাহ তাআলার মাখলুকাত এত বেশি কান্না করেছিলেন যে আর কেউর মৃত্যুতে এত কান্না করেননি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত নূহ আলাইহিস সালামের এই মৃত্যুর ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।